খুবই খুশি, খুবই গর্বিত হয়েছি যে কোতুলপুরের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি। আমার বিদ্যালয়
এত খুশি হয়েছি মানে বলে বোঝানোর মতো নয়, ভীষণই খুশি হয়েছি।
মেয়ের ইচ্ছা হচ্ছে সায়েন্টিস্ট হতে চায়, এই।
এবছর মাধ্যমিক পরীক্ষায় মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম কোতুলপুরের ishanichakraborty। 2025 সালের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষায় ছেলে ও মেয়েদের বিভাগ মিলিয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন ঈশানী। তিনি বাঁকুড়া জেলার কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী। ঈশানী 99.14% নম্বর পেয়ে এই সাফল্য অর্জন করেছেন। ফলাফল প্রকাশ হতেই তার বাড়িতে খুশির হাওয়া। আসুন এবার শুনে নেব পরীক্ষায় এই সাফল্যের পর ঈশানী নিজে কি বলছেন।
খুবই খুশি, খুবই গর্বিত হয়েছি যে কোতুলপুরের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি। মা, বাবা, শিক্ষক শিক্ষিকাদের, স্কুল টিচার, প্রাইভেট টিউটরদের আশা পূরণ করতে পেরেছি, খুবই গর্বিত এর জন্য।
কতক্ষণ পড়াশোনা করতে?
তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি। আমি প্রতিদিন টপিক ঠিক করে নিতাম যে এগুলো পড়তে হবে, সেটা পড়ার জন্য যতক্ষণ লাগতো ততক্ষণই পড়তাম।
মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশে থাকার জন্য বাবা মায়ের অবদান না স্কুলের অবদান?
সবারই অবদান রয়েছে, বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটর প্রত্যেকের।
ভবিষ্যতে কি হওয়ার পরিকল্পনা আছে?
ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
আগামী মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাও?
বলবো টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং কনসেপ্ট যেন ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যত মার্কস ঠিক তত অনুযায়ী সেই লেন্থ অনুযায়ী যেন উত্তর লেখে, বাড়তি যেন না লেখে। কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা প্রশ্নে।
তোমার বাবা মায়ের প্রফেশনটা যদি একটু বলো।
আমার বাবা স্কুল টিচার ছিলেন এবং মাও হচ্ছে স্কুল টিচার।
আচ্ছা, তুমি প্রথম কখন জানলে তুমি এই সুন্দর রেজাল্ট করেছো?
আমি মা আমাকে, আমি উপরে ছিলাম, মা আমাকে এসে বললেন, যখনই রেজাল্ট বেরিয়েছে তখনই মা আমাকে এসে বললেন যে আমি তৃতীয় হয়েছি। আমি অবাক, মানে ভাবতে পারিনি এটা হতে পারবো বলে, একেবারে মানে খুবই অবাক হয়ে গেছিলাম শুনে।
কেমন লাগলো তারপর?
এবার শুনবো ঈশানীর বাবার কথা।
আমি তো গর্ববোধ করেছি, খুবই গর্ববোধ করেছি এবং যাতে আরো এই অনুপ্রেরণা পেয়ে যাতে আরো অন্য ছেলে মেয়েরা যারা আরো উন্নতি করতে পারে সেইটুকু আশা করি।
আপনি কি চান আপনার মেয়ে কি ভবিষ্যতে কি হতে চায়? আপনি কি চান?
ও তো মেয়ের ইচ্ছা হচ্ছে সায়েন্টিস্ট হতে চায়, এইটুকু আর কি।
আচ্ছা, আপনি হিরালাল বাবু, আপনার মেয়ে থার্ড হয়েছে, এটা কোতুলপুরের গর্ব। আর এই উদ্দেশ্যে কোতুলপুরের আগামী দিনে যে মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
তাদেরকে উদ্দেশ্যে এইটুকু বার্তা দিতে চাই যে এরকম ভাবে পরিশ্রম যদি করে ওরাও এরকম ভাবে আরো বড় আরো উন্নতি করবে।
কোতুলপুর নিউজের পক্ষ
আপনার মেয়ে যে তৃতীয় স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, মানে এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, মানে বলে বোঝানোর মতো নয়, ভীষণই খুশি হয়েছি।
মেয়ে কোন স্কুলে পড়তো?
মেয়ে কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ে পড়ে।
এর পেছনে অবদান কাদের?
এর পিছনে আমি প্রথমেই বলবো ওর নিজের চেষ্টা, নিজে আপ্রাণ পরিশ্রম করেছে, রাত দিন প্রচুর খেটেছে, হ্যাঁ, এবং সময় ফালতু নষ্ট করতো না। আর তারপরে আমরা তো আছি, বাবা কোতুলপুর হাই স্কুলের শিক্ষক ছিলেন আর আমি শিক্ষিকা কোতুলপুর হাই স্কুলে, আমরা তো চেষ্টা করেছি। আর প্রাইভেট টিচাররা নিজের সন্তানের মতো পরিশ্রম করেছেন, নিজের সন্তানকে যেভাবে দেখায় সেভাবে আলাদা করে দেখাতেন, হ্যাঁ, কি কোনো কিছু আলাদা করে লেখাতেন যে যাতে অন্যদের থেকে তোমার লেখাটা আলাদা হয়। বাংলার টিচার জয়ন্তবাবু, উনি ওই যে লেখাগুলো আছে যেটা সাধারণ ছেলেকে দিতেন তার থেকেও ঈশানীর জন্য আলাদা করে কিছু দিতেন, যাতে করে লেখাটার মধ্যে একটু অন্যরকম থাকে।
কখন জানতে পেরেছেন?
আমি তো আমাদের টিভিটা গন্ডগোল ছিল, আমি ফোনে দেখতে পেলাম যে ফার্স্ট একজন, সেকেন্ড দুজন, থার্ড একজন। যখন ishanichakraborty Kotulpur Sarojbasini বালিকা বিদ্যালয় বললো তখন জানতে পারলাম।
সেই মুহূর্তের অনুভূতি কিরকম ছিল?
সেই মুহূর্তে মানে বলে বোঝানো যাবে না, চোখ দিয়ে জলও বেরিয়ে যাচ্ছিল, এই আর কি।
আপনার নাম?
কোতুলপুর থেকে আইনাল মল্লিকের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।